আপনি কি জানেন ইতিহাসে হারিয়ে যাওয়া বহু শহর আছে, তার মধ্যে অন্যতম আটলান্টিস, একটা শহর যা ছিল স্বপ্নের মতো সুন্দর, কিন্তু একদিন পুরো শহরটাই ডুবে গেল একটি সমুদ্রে। এটি কি শুধু গল্প নাকি বাস্তব ইতিহাস? চলুন শুরু করা যাক। পৃথিবীর ইতিহাসে এমন একটি রহস্যময় নাম বহুবার এসেছে, আটলান্টিস। একটি শহর যা নাকি প্রযুক্তি ও শৌর্যের আধুনিক যুগকেও হার মানায়। বলা হয় এই শহর ছিল অত্যন্ত উন্নত ও সমৃদ্ধ। এটি ছিল সমুদ্রের মাঝে একটি বিশাল দ্বীপ। প্রথম এই শহরের কথা বলেন গ্রিক দার্শনিক প্লেটো। খ্রিস্টপূর্ব 360 সালে প্লেটো বলেছিলেন, আটলান্টিস 9000 বছর আগের সভ্যতা। তাদের ছিল বিশাল প্রাসাদ, উন্নত জাহাজ ও শক্তিশালী সেনাবাহিনী। ভয়ঙ্কর ভূমিকম্প আর সুনামিতে পুরো শহরটা ডুবে যায়। আটলান্টিস কোথায় ছিল তা আজও কেউ নিশ্চিতভাবে জানে না। কেউ বলে স্পেনের কাছে, আবার কেউ বলে আটলান্টিক মহাসাগরের নিচে। অনেকে আবার বলেন এটা একেবারেই কাল্পনিক গল্প। কিন্তু কয়েকশো বিজ্ঞানী গবেষণা করেছেন এই শহর নিয়ে। সমুদ্রের নিচে পাওয়া গিয়েছে রহস্যময় কাঠামো। কিছু ছবি ও ম্যাপও প্লেটোর বর্ণনার সঙ্গে মিলে যায়। তাহলে কি সত্যি ছিল আটলান্টিস, নাকি এটা প্রাচীন কোনো সভ্যতার কথারূপ? সত্য মিথ্যার মাঝখানে আটকে আছে এক ইতিহাস। প্লেটো বলেছিলেন, অহংকার ও ক্ষমতা আটলান্টিসের পতনের কারণ। তাই এই শহরের গল্প শুধু রহস্য নয়, শিক্ষাও। পৃথিবী যত এগোচ্ছে এই প্রশ্ন থেকেই যায়, আটলান্টিস কি সত্যিই ছিল, নাকি মানুষের কল্পনায় জন্ম নেওয়া এক অসাধারণ রূপকথা? আজও বিজ্ঞানীরা খুঁজে চলেছেন এই হারিয়ে যাওয়া শহর। ইতিহাসের পাতায় আটলান্টিস একটি চিরন্তন রহস্য। আমরা শুধু কল্পনা করতে পারি কতটা আশ্চর্য ছিল সেই শহর। তার শৌর্য, তার উন্নতি এবং তার ধ্বংস সবই এক মহাবার্তা। অহংকার, বিলাসিতা আর ক্ষমতা যে কোনো সভ্যতার পতন ডেকে আনতে পারে। আটলান্টিস আমাদের শেখায়, কোনো কিছুকে স্থায়ী ভাবা যায় না। আজকে যে শহর চূর্ণ, কালকে সে হারিয়ে যেতে পারে ইতিহাসে। জানতে চান এমন আরও ইতিহাস হারানো রহস্য? তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।